আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে হ্যাপি ফ্যামিলি টিম এসেছি ফেনী সদর এগারো নং মোটবি ইউনিয়নের মোটবি আদর্শ উচ্চ বিদ্যালয়ের টাইফয়েড টিকা ক্যাম্পেইন অনুষ্ঠানের কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে। তাই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন টাইফয়েড জ্বর কি, টিসিবি টিকা কেন দেব, কবে দেব এবং এটার উপকারিতা সম্পর্কে জানবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন শুরু করি।
সম্মানিত ভিউয়ার্স, প্রথমে চলুন টাইফয়েড জ্বরের প্রতিরোধক টিকা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়া আফরিন, আমি দশম শ্রেণীতে পড়ি। আমার একটা প্রশ্ন আছে, টাইফয়েড জ্বর কি, এটা কিভাবে ছড়ায়?
তোমাকে আসলে অসংখ্য ধন্যবাদ। তোমার যে প্রশ্ন সেটার উত্তর হচ্ছে টাইফয়েড জ্বর হচ্ছে বাংলাদেশের একটি সংক্রমণজনিত রোগের মধ্যে অন্যতম। সালমোনিয়া টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা এ রোগের সৃষ্টি হয়। মূলত দূষিত পানি এবং খাবারের মাধ্যমে জীবাণু দেহে প্রবেশ করে এই টাইফয়েড জ্বর সৃষ্টি হয়। আর এই টাইফয়েড জ্বর প্রতিরোধে যে টিকা আমরা ব্যবহার করি তার নাম হচ্ছে টিসিবি, অর্থাৎ টিসিবি এর পূর্ণরূপ হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজন আল মাহমুদ, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার একটা প্রশ্ন হলো, টিসিবি টিকা কবে থেকে দেওয়া হবে?
ধন্যবাদ। আমি মোহাম্মদ রহমত আলী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, ফেনী সদর, ফেনী। আগামী বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা এই টিসিবি টিকাটা বিদ্যালয়গামী এবং বিদ্যালয় বহির্ভূত সকল ছাত্রছাত্রীদেরকে এবং সকল শিশুকে এই টিকাটা আমরা দিয়ে যাব। এই টিকাটি দিতে গেলে অনলাইন সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে দ্রুত রেজিস্ট্রেশন করে এই টিকাটি সম্পন্ন করার জন্য তোমাদেরকে অনুরোধ করতেছি। এই টিকাটি নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে আমরা এই টিকাটি দিব। এই টিকাটি অত্যন্ত কার্যকর এবং নিরাপদ।
আচ্ছা স্যার, টিসিবি টিকা সম্পর্কে আপনি কিছু বলেন। অনেকে তো অনেক ভুল ধারণা থাকে, এ সবকিছু নিয়ে আপনি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আমি মনীন্দ্র কুমার নাথ, মোটবি আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি প্রথমে বলবো, উপজেলা পর্যায়ে আমরা সমন্বয় সভায় উপস্থিত হয়ে সেখানে স্বাস্থ্য বিভাগের উপজেলা পর্যায়ে আমাদের ইউনো ম্যাডাম সহ সকলের যে বক্তব্যগুলো দিয়েছেন, সেই বক্তব্য অনুসারে আমি বিদ্যালয়ে এসে শতভাগ টিকার আওতা আনার জন্য আমার ছাত্রছাত্রীকে আমি চেষ্টা করেছি, আমি সফল হয়েছি। এবং যে সকল অভিভাবক এই টিকাদানে অনেকটা পিছিয়ে যাওয়ার চেষ্টা করেছে, অনেকটা অনীহা প্রকাশ করেছে, আমি অনেক অভিভাবককে ফোনের মাধ্যমে অথবা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আমি ওদেরকে টিকার আওতায় আনার জন্য চেষ্টা করেছি এবং আমি সফল হয়েছি। আমি আশা রাখি এই টিকার টাইফয়েড টিকাটা নিলে আগামী ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা নিরাপদ থাকবে। আর এই টাইফয়েড থেকে অত্যন্ত মারাত্মক অবস্থা সৃষ্টি হয়, অনেক সময় দেখা যায় বিকলাঙ্গ হয়ে যায়, বোবা হয়ে যায়, অন্ধ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। এগুলোর থেকে আমি অনেক গার্ডিয়ানকে এগুলো বুঝিয়েছি, স্টুডেন্টদেরকে সরাসরি গিয়ে বুঝিয়ে, আমাদের স্টুডেন্টকে বুঝাইয়া গার্ডিয়ানদেরকে বুঝিয়ে আমরা শতভাগ সফল হয়েছি এবং আমরা শতভাগ টিকা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবো।
প্রিয় ভালোবাসার ভাই ও বন্ধুরা, টিকা নেওয়ার প্রথম ধাপ হিসেবে সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি নিজে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের IT শিক্ষকের মাধ্যমে কিংবা নিকটস্থ টিকাদান কর্মীর সহায়তায় আজও রেজিস্ট্রেশন সম্পন্ন করুন।
টাইফয়েড জ্বর প্রতিরোধে।
তো প্রিয় হ্যাপি ফ্যামিলি আপনজনেরা, আসুন আমি, আপনি এবং সকলে মিলে আমাদের প্রিয় সন্তান এবং শিক্ষার্থীবৃন্দকে এক ডোজ টিকা দিয়ে ওদের ভবিষ্যৎ সুরক্ষিত করি এবং সুস্থ সবল জাতি গঠনে সকলে সবার অবস্থান থেকে ভূমিকা রাখি। পরিশেষে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার পরিবার এবং কাছের মানুষটি সহজে বুঝতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।